এগারোই মার্চ দুই হাজার এগারো বাংলাদেশ ক্রিকেটের এক ঐতিহাসিক দিন। নিজ দেশের মাটিতে বিশ্বকাপ, বাংলাদেশি সমর্থকদের মধ্যে এক বাড়তি উত্তেজনা। এগারোই মার্চ দুই হাজার এগারো বন্দর নগরী চট্টগ্রামে ইংল্যান্ডের সাথে মুখোমুখি হয় বাংলাদেশ। ম্যাচে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে উনপঞ্চাশ দশমিক চার ওভারে ইংলিশদের অলআউট করে বাংলাদেশ। ইংল্যান্ডের দলীয় সংগ্রহ দাঁড়ায় দুইশো পঁচিশ। জবাবে দুইশো ছাব্বিশ রানের টার্গেট চেস করতে নেমে খুব দেখে শুনে ব্যাট করেন দুই ওপেনার তামিম ইকবাল এবং ইমরুল কায়েস। ওপেনিং জুটি ভাঙার পর ধারাবাহিকভাবে উইকেট পড়তে থাকে বাংলাদেশের। স্কোরবোর্ডের অবস্থা এমন হয়েছে যে একশো পঁয়ষট্টি তিন উইকেটের পর মাত্র চোদ্দ রানের ব্যবধানে বাংলাদেশ হারায় পাঁচ উইকেট। বাংলাদেশের স্কোরবোর্ডে তখন একশো উনসত্তর আট উইকেট। মাঠে থাকা দর্শকরা তখন ক্ষুব্ধ হয়ে গ্যালারি থেকে বের হতে থাকেন। টেলিভিশনের সামনে বসে থাকা দর্শকরা উঠে যেতে থাকেন। দশম উইকেটে তখন ব্যাট করতে নামেন বোলার শফিউল ইসলাম। মাহমুদুল্লাহ রিয়াদ এবং শফিউল ইসলামের ছাপ্পান্ন বলে সাতান্ন রানের মহা গুরুত্বপূর্ণ এক জুটিতে অবিস্মরণীয় জয় তুলে নেয় বাংলাদেশ। দিনটি তাই বাংলাদেশ ক্রিকেটের জন্য আজীবন স্মরণীয় হয়ে থাকবে, এটি বলাই চলে।